গাইস, মল চত্বরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি সিনেট বিল্ডিং এর দিকে। আজকে ডাকসুতে নির্বাচন, ভোট গ্রহণ হবে আজকে ইনশাল্লাহ। তো আমি ভোটার হিসেবে যেহেতু মনোনয়ন পেয়েছি, যেহেতু ভোটার হয়েছি, সো আজকে আমাকে ভোট দিতে হবে। আপনারা জানেন এখনো পর্যন্ত পরিস্থিতি ফাঁকা রয়েছে। আমরা আসার সময় দেখছি যে বিজিবি টহল রয়েছে, সোয়াট টিম রয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছে। ইনশাল্লাহ আমরাও প্রস্তুত রয়েছে। আমাদের সহযোগিতাই পারে ডাকসু ইলেকশনকে সফল করতে। আমার যেহেতু এফ রহমান হল, তাই আমার সরি দুঃখিত, এফ রহমান হল যেহেতু, তাই আমার ভোট কেন্দ্র সিনেট ভবন। এটা হচ্ছে প্রশাসনিক ভবন, সিনেট ভবন মনে হয় পাশে। আমি ঠিক মতন যেহেতু ফার্স্ট ইয়ার, তাই এখনো ঠিক মতন ভাবে যাওয়া হয়নি কখনো। সেনাবাহিনী সাহায্য চাওয়া হয়েছিল, কিন্তু সেনাবাহিনী শেষ পর্যন্ত আর কি তারা এগ্রি করেনি, যেহেতু তারা দেশের অন্যান্য জায়গাতে ডিপ্লয়েড রয়েছে। তাই বিজিবি ও সোয়াট টিম সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে আমাদের এখানে, তাদেরকে ধন্যবাদ।
আমার ক্যামেরা এখন বন্ধ করতে হবে, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট পরে জানাবো। আসসালামু আলাইকুম। আপনারা, আমি আলহামদুলিল্লাহ ভোট দিলাম এবং দেখতে পাচ্ছেন নবাব আলী চৌধুরী, নবাব আলী চৌধুরী সিনেট বিল্ডিং, এখান থেকে আমার ভোট দিয়েছি। এবং সামনে দেখতে পাচ্ছেন ভোটারদের দীর্ঘ লাইন, উৎসব মুখর পরিবেশে আলহামদুলিল্লাহ আমার ভোটটাও দেওয়া ডান। এখন আপনাদেরকে বাকি জায়গাগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।